নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি শীতের ফুলকপি দিয়ে দুর্দান্ত স্বাদের সেরা রেসিপি দেখাবো, যেটা সম্পূর্ণ নিরামিষ, খেতে লাগবে অসাধারণ। রুটি, লুচি, পরোটা, নান বা পোলাওর সাথে আপনারা খেতে পারেন, বা গরম গরম ভাতে তো পুরো জমে যাবে। আর শীতের এই সেরা সবজি ফুলকপি দিয়ে আমার আজকের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা, রিকোয়েস্ট রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি কিন্তু অত্যন্ত দুর্দান্ত স্বাদের হতে চলেছে। আর দেখুন, এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। আর ফুলকপিটাকে আমি এখন কেটে ধুয়ে নেব। একটুখানি লবণ জলে আমি ধুয়ে নিয়েছি। অবশ্যই আপনারা ফুলকপি কেটে অবশ্যই করে লবণ জলে মিনিট পনেরো ধরে ধুয়ে নেবেন, অর্থাৎ ভিজিয়ে রাখবেন, তারপরে তুলে নেবেন। গরম জলে না দেন, অন্তত ঠান্ডা জলে আপনারা মানে নর্মাল টেম্পারেচারের জলের মধ্যে লবণ দিয়ে একটু ভিজিয়ে রাখবেন। এখন দেখুন যে ফুলকপিটা কেটে রেখেছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিয়েছি লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। এটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আর এটা কিন্তু সামান্য অল্পই ব্যবহার করবেন, এক চামচ থেকে দেড় চামচ মতো। এবার তার উপরে দিয়ে দেবো সর্ষের তেল, এক চামচ মতো দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার সর্ষের তেলটাকে দিয়ে বেসন আর ওই মশলাগুলোর সঙ্গে খুব ভালো করে ফুলকপিটাকে মিশিয়ে ফেলতে হবে, অর্থাৎ ফুলকপির গায়ে যেন বেসনের একটা সুন্দর কোট হয়ে যায়। আর এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি, ঝাল লঙ্কার গুঁড়োটা নয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এই ফুলকপিটা বানানোর জন্যে আজ কিন্তু বানাবো একটা স্পেশাল মশলা, সেটা আমি সবার শেষে দেখিয়ে দিচ্ছি। ততক্ষণ রেসিপিটা আপনারা দেখতে থাকুন। এখন দেখুন একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমরা যেহেতু বাঙালি আর ফুলকপির মধ্যে আলু খেতে সবাই পছন্দ করে, সেজন্য আমি ঠিক এই রকম সাইজের আলু কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের এইরকমভাবে আলুগুলো সাইজ করে কেটে নিয়েছি। এবারে আলুটাকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। অবশ্যই এই রেসিপিটা বানানোর জন্য সর্ষের তেল ব্যবহার করবেন। ঘরে থাকা যে সমস্ত উপকরণ আমরা মশলাগুলো আমরা প্রতিদিন ব্যবহার করি, সেই মশলা দিয়ে, সাধারণ মশলা দিয়ে একদম অসাধারণ টেস্টি এই ফুলকপির রেসিপিটি তৈরি হবে। আর দেখুন বন্ধুরা, ফুল আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। ঠিক ওই তেলের মধ্যেই যে ফুলকপিগুলোকে আমি বেসন মাখিয়ে রেখেছিলাম, সেই ফুলকপিগুলোকেও একইভাবে ভেজে ফেলতে হবে। দেখতে থাকুন। আর প্লিজ বন্ধুরা, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এখনও যদি লাইক না করে থাকেন একটা লাইক করে দেবেন। আর যদি খুব খুব ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আর প্লিজ বেল নোটিফিকেশানটা অন করবেন, যা তাতে আমি যখন নতুন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু ফুলকপিগুলো আমার একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমার এই ছোট্ট চ্যানেলে বন্ধুরা আপনাদের সাপোর্ট আর সাহায্যের কিন্তু খুবই প্রয়োজন আছে। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন।
ফুলকপিটা ভেজে নেওয়ার পরে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। দিয়ে দেব আদা বাটা। এখানে আমি আদাটাকে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে বেটে নিতে পারেন। এই সময় বন্ধুরা আপনারা গরম মশলাটাও কিন্তু ফোড়নে দিতে পারেন, কিন্তু আজকের গরম মশলা ফোড়নে না দিয়েই দুর্দান্ত স্বাদের বানিয়ে ফেলবো। দিয়ে দিচ্ছি দুটো ছোট ছোট সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে দিয়ে আদা আর টমেটোটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে ফেলতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখন মিশিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদটা বুঝে শুনে দেবেন, কারণ হলুদ কিন্তু আগেই ফুলকপিতে মাখানো হয়েছিল। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার অল্প জল দিয়ে এই সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে ফেলতে হবে। যখন এই মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলুটাকে দিয়ে আবারও খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। এখানে কিন্তু বন্ধুরা আমি খুব বেশি তেল ব্যবহার করিনি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, অর্থাৎ কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দেবেন, কারণ বাঁধাকপি ফুলকপিটাকে যখন কিন্তু আমি বেসন দিয়ে মেখেছিলাম তখন কিন্তু লবণ দিয়েছিলাম। এবারে দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এবারে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, অর্থাৎ মশলার সাথে ফুলকপি আলুটাকে কষিয়ে নিচ্ছি। নেয়ার পরে এর মধ্যে এবারে আমি জল দিয়ে দিচ্ছি। যেমন পরিমাণে আপনারা ঝোলটা রাখবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। আমি একদম গা মাখা মাখা ঝোল রাখবো, সেই জন্য অল্প করে জল দিয়েছি আর দশ মিনিট ঢাকা রেখেছিলাম। আর দেখুন আলু আর ফুলকপিগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। ঢাকাটা তুলে নেওয়ার পরে দেখাচ্ছি দশ মিনিট পরে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মধ্যে ব্যবহার করব পরিমাণ মতো চিনি। যেহেতু নিরামিষ একটু মিষ্টি মিষ্টি করতে হবে, তার জন্যে চিনি। আর এখন দেব সে স্পেশাল মশলা। এই স্পেশাল মশলাটা আমি কি কি দিয়ে বানিয়েছি তাহলে চলুন দেখে নিন। স্পেশাল মশলাটাকে দিয়ে দিয়েছি, আর একটুখানি গরম মশলার গুঁড়োও দিয়েছিলাম, কিন্তু হঠাৎই কিন্তু ক্যামেরাটা অফ হয়ে যাওয়ার কারণে গরম মশলা যে দিচ্ছি সেটা আর দেখাতে পারিনি। তার জন্যে স্পেশাল মশলার জন্যে দেখুন গোলমরিচ নিয়েছি এক চামচ, এক চামচ গোটা জিরে, এক চামচ মৌরি, এক চামচ ধনে আর এক চামচ নিয়েছি সর্ষে। সমস্ত কিছুকে শুকনো খোলায় খুব ভালো করে নেড়ে নিয়েছিলাম, নিয়ে এগুলোকে গুঁড়ো করে আগেই রেখে দিয়েছিলাম। অবশ্যই এই স্পেশাল মশলাটা ব্যবহার করবেন। জিরে, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, জোয়ান, সর্ষে আর গোলমরিচ, সমস্ত কিছুকে গোটা শুকনো খোলায় নেড়ে আদা ভাঙা করে নেবেন। নেওয়ার পরে সেইটাকে সবার লাস্টে এই ফুলকপির তরকারিতে ব্যবহার করবেন। আর দেখুন বন্ধুরা, ঠিক কতটা মাখো মাখো আমি করেছি, ঠিক এইরকম মাখো মাখো করেছি যাতে এটা রুটি বা পরোটা দিয়ে খাওয়া যায়। আপনারা চাইলে আরও একটু ঝোল ঝোল রাখতে পারেন। আর আমার কিন্তু এখন ফুলকপির তরকারিটা অলমোস্ট ডান হয়ে গেছে। আর একটা পাত্রে তুলে আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কালারটা যতটা সুন্দর খেতেও ততটাই টেস্টি ছিল। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন।